হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে সবাই মিলে যাব ঘুরতে। তো এখানে আন্টি, আমি, রাইসা, ওয়ালিদ আমরা সবাই মিলে পেছনে পড়ে গেছি। তো এই যে এখানে একটু পুকুরে ভিডিও করে নিলাম, পুকুরে মাছগুলো খেলা করতেছিল। আর সাথে আমাদের সাথে আছে নানু, মামি আর আমার কাজিনরা। ওরা সবাই মিলে সামনে চলে গেছে, আমরা চারজন পেছনে পড়ে গেছি। তো আজকে আমাদের মামি আমাদেরকে ফুচকা ট্রিট দিবে, কেননা লাস্টবার যখন এসেছিলাম তখন মামি বলেছিল ফুচকা খাবে, কিন্তু আমার সময় হয়নি তাই যাওয়া হয়নি। তো এবার আগে থেকেই প্ল্যান করা হয়েছে, আসার পর মামি আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে। তো যাচ্ছিলাম সবাই মিলে আসলে ঘুরতে একটু, তারপর ফুচকা খাবো, দেন বাসায় চলে আসবো। তো এদিকে তো সবাই মিলে চলে যাচ্ছি, আমরা লাঞ্চ করি বের হয়ে গেছি যাতে ঘুরে একদম বিকাল বিকাল আবার চলে আসতে পারি। তো এই তো আমাদের রাস্তাটা খুব সুন্দর। তো আমরা সেখান থেকে একটা সিএনজি নিয়ে নিলাম, সিএনজি করে আমরা চলে আসলাম দাউদকান্দি বাজারে। এখানে এই শহীদ রিফাত পার্ক যেটা, সেখানে চলে আসছি। তো এখানে ঢুকলাম, ঢোকার পর আগে যে পরিবেশটা ছিল এখন আর সেই পরিবেশটা নেই, অনেকটাই চেঞ্জ হয়েছে। যেমন এখানে যে স্তম্ভটা করা, এটা আগে ছিল না, এটা নতুন করে করা হয়েছে। তো এখানকার পরিবেশটা আসলে আগে থেকে অনেকটা উন্নত হয়েছে। প্রথমে ঢুকতে অনেকগুলো স্লিপার ছিল, দোলনা ছিল, এগুলো এখন কিছুই নেই। এগুলো নাকি সব এখন ভিতরে ভিতরে ব্যবস্থা করা হয়েছে, সামনের দিকের গুলোকে সব সরিয়ে ফেলা হয়েছে। আর এদিকে যে ফুচকার দোকানগুলো ছিল সেগুলো একটু ছড়ানো ছিটানো ছিল, সেগুলো এখন একটা সাইড করে করানো হয়েছে, যার কারণে মানে পুরো পার্কটা এখন দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো এই তো সবাই ঢোকার পর এই যে বাচ্চারা সবাই অনেক খেলাধুলা করতেছিল, আর ওরা এরকম আসলে খোলা প্লেস পেলে অনেক বেশি এনজয় করে। তো এখানে আয়ান, আরিয়ান, আরাবি ওরা সবাই মিলে অনেক মজা করতেছিল। আর এই স্তম্ভটার ভেতরে প্রচুর ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তো এই যে এখানে খুব সুন্দর করে লেখা ছিল I love Daudkandi. এই জিনিসটা আমি প্রথমে খেয়াল করিনি, কিন্তু পরে যখন দেখছিলাম ভালোই লেগেছিল জিনিসটা, খুব ভালো লাগছে আমার কাছে। আর অপোজিট পাশে লেখা ছিল I love Mohammad, তো আমি ওইটা আসলে ভিডিও করা হয়নি। আর এদিকে এই মঞ্চটা এটা নতুন করে করা হয়েছে স্টেজটা। আসলে এইখানে ছিল খুব সুন্দর একটা গোল পৃথিবী, যেটা আমরা খেলতাম আগে ছোটবেলা বলতাম পৃথিবী, সেগুলো ছিল, ওগুলো সব সরিয়ে এখন এরকম একটা স্তম্ভ স্টেজ করা হয়েছে। তো এই যে এখানে সবাই মিলে ওরা বসে দুষ্টামি করতেছিল। তো আমার প্রচন্ড পা ব্যথা করতেছিল, তো সেই জন্য আমি নানুকে নিয়ে বসেছিলাম। নানিও বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে পারতেছিল না, এখানে বসে আমি আর নানু খেলা দেখতেছিলাম আর কথা বলতেছিলাম। তো মামি বাচ্চাদের নিয়ে একটু পার্কে থেকে ভিতরে ঘুরিয়ে আনার পর দেন চলে আসছে। আসার পর আমরা এখানে ফুচকার জন্য বসলাম। তো আমরা অলরেডি কিন্তু ফুচকা অর্ডার দিয়ে তারপর সেখানে বাইরে বসেছিলাম। তো আসার পর আমাদের ফুচকা দিয়ে দিছে। তো এখানে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। তো সবাই সব বাচ্চাদের আসলে ফুচকাগুলো হাফ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র আরিয়ানের ফুচকাটা একটু ফুল করা হয়েছে। আর আমার মামি আর নানু, রিফাত, আমাদের সবার ফুচকাগুলো একটু মানে ফুল প্লেট করা হয়েছে। তো তারপরে এখানকার ফুচকাটা অনেক বেশি মজা ছিল, আমরা সবাই মিলে খেয়েছিলাম। খাওয়ার পর সেখানে আমরা কিছু কেনাকাটা করেছিলাম, মামির কিছু দরকারি জিনিস কেনাকাটা করে দেন আমরা বাসায় চলে আসি। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।